ফুট মাসাজার মেশিন, ফুট মাসাজার খুবই গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট। আজকে ডিটুকের ফুট ম্যাসাজার নিয়ে কথা বলবো। যারা ডায়াবেটিসের রোগী, ডাক্তার বলছে প্রত্যেক দিন হাঁটার জন্য, যারা হাঁটতে পারতেছেন না তারা বাসায় এটা 10 মিনিট ব্যবহারে আপনার দৈনিক যে হাঁটার চাহিদা এটা পূরণ হয়ে যাবে। এবং যাদের পা চাপায় কামড়ায় ঝিঝি ব্যথা করে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আসলে ইনফ্রারেড রেডিয়েশনের পাশাপাশি ভাইব্রেশন হয়, কয়েকটা মোড আছে এবং এটা ভাইব্রেশনটা কমানো এবং বাড়ানো যায় এবং ইনফ্রারেডটাও কমানো এবং বাড়ানো যায়। সম্পূর্ণ নতুন এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের এই প্রোডাক্টটা আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। বিস্তারিত জানতে নিচের দিয়ে নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সরাসরি যোগাযোগ করবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা কুরিয়ারের প্রোডাক্টটা নিতে পারেন। তো এই প্রোডাক্টটা আজকে দেখাবো কীভাবে অপারেট করা হয়। তো এই প্রোডাক্টের ফিচারগুলো আমি একটু দেখাচ্ছি। এটা হচ্ছে পা রাখার জায়গা, যেটা ইনফ্রারেড রেডিয়েশন হবে এবং যে ব্র্যান্ডের প্রোডাক্টটা। প্রথমে আমি বৈদ্যুতিক সংযোগ দেওয়ার পরে আমি জাস্ট এটা পায়ে চেয়ারে বসে পা রেখেও ব্যবহার করা যায়, আবার থাইতে ব্যবহার করা যায়, পিঠে ব্যবহার করা যায়, ঘাড়ে ব্যবহার করা যায়। তো প্রথমে বৈদ্যুতিক সংযোগ দিয়ে আমি পাওয়ার বাটনটা অন করে নিলাম। অন করার পরে এখানে টাইম সেটিং করার বিষয় আছে। আপনি চাইলে 10 মিনিট ব্যবহার করতে পারবেন। 10 মিনিট হচ্ছে আদর্শ টাইম। এবং আপনি চাইলে টাইম কমাতে বাড়াতে পারবেন এবং ভাইব্রেশনও কমাতে বাড়াতে পারবেন এবং ইনফ্রারেড রেডিয়েশন দিয়েও ব্যবহার করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের ফিজিওথেরাপি প্রোডাক্ট এবং মেশিনপত্র আছে এবং অ্যাক্সেসরিজও আছে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ ভালো ভালো ভিডিওগুলো আমরা সবার সবার আগে নিয়ে আসি আর কি। তো এখন দেখতেছেন আমি পা রাখলাম, পা রাখার পরে দেখেন ইনফ্রারেড রেডিয়েশনের পাশাপাশি ভাইব্রেশন হচ্ছে এবং খুব চমৎকার একটা মেশিন, খুবই ভালো ভাইব্রেশন। আসলে বাজারে অনেক ফুট ম্যাসাজার আছে, এগুলো আসলে খুবই লো কোয়ালিটির এবং কম বাজেটের মধ্যে। তো এগুলো আসলে টেকসই বেশি দিন হয় না। এই মেশিনটা টেকসই এবং খুবই দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।